আসসালামু আলাইকুম। Shopno Kotha Paris চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর সেই সাথে আজকে নিয়ে আসলাম সবার সকালের চিন্তা দূর করার রেসিপি। প্রতিদিন রুটির সাথে আলু ভাজি খেয়ে খেয়ে বিরক্তি এসে গেছে, তখন এই রেসিপিটা করে নিতে পারেন। 3-4 টুকরো মাংস দিয়ে তার পুরো পরিবারে খাওয়া হবে না, কিন্তু এই 3-4 টুকরো মাংস দিয়েই এভাবে রান্না করলে পুরো পরিবারের সকালের নাস্তাটা হয়ে যাবে। আর এরকম একটি রেসিপি যদি টেবিলে থাকে তাহলে নিমিষেই রুটি শেষ হয়ে যাবে। আর এই রেসিপিটা যেভাবে করলাম আমি, তো চুলায় একটি হাঁড়ি বসিয়ে পানি গরম করে নিলাম। আর এই পানির মধ্যে দিয়ে দিলাম দুটো এলাচ, দুটো তেজপাতা এবং একটি দারচিনি। এটা দেওয়ার পরে আমি দিয়ে দিব কিছু মুরগির মাংস। যে কোনো সাইডের মাংস নিতে পারেন, হাড্ডি সহকারে মাংস নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো মাংসগুলো আমি পানির মধ্যে দিয়ে সিদ্ধ করে নিব। মাংসগুলো সিদ্ধ হয়ে গেছে। এখন এই পানির থেকে মাংসগুলো তুলে নিব। আর এলাচ, দারচিনি, তেজপাতা এগুলো পানির মধ্যেই থাকবে। আর এই পানিটা কিন্তু আমি ফেলে দিচ্ছি না, এটা পরে কাজে লাগাবো। তো এখন এই মুরগির মাংসগুলো আগে তুলে নেই। তো মাংসগুলো তুলে নিয়ে এখন এই পানিটা আমি সাইড করে রেখে দিলাম। তো একটি প্লেটে মাংসগুলো নিয়ে দুটো কাঁটা চামচ নিয়ে আমি মাংসগুলো ঝুড়ো টাইপের করে নিব। ইচ্ছে করলে আপনি শুধু একটি রান দিয়েও করতে পারেন। পুরো রানটা সেদ্ধ করে হাড্ডিগুলো ফেলে দিলেই হবে। তো এভাবে সবগুলো মাংস আমি ঝুড়ো করে নিব। তো সবগুলো মাংস ঝুড়ো করা হয়ে গেছে। এখন এটা রেখে দিচ্ছি। এরপরে আমি চুলোয় একটি হাঁড়ি বসিয়ে দিব। আর এর মধ্যে দিয়ে দিব রান্নার তেল, 2 থেকে 3 টেবিল চামচ রান্নার তেল। তো এই তেলের মধ্যে এখন আমি দিয়ে দিব পেঁয়াজ বাটা। এখানে আমি একটি বড় সাইজের একটি পেঁয়াজ পেস্ট করে নিয়েছি। আপনি চাইলে আরও বেশি নিতে পারেন অথবা আরও কমও নিতে পারেন, এটা যার যার সুবিধা অনুযায়ী নিয়ে নেবেন। তো এই পেঁয়াজের মধ্যে এখন আমি দিয়ে দিব আধা চা চামচ হলুদ গুঁড়ো, আধা চা চামচ মরিচ গুঁড়ো, আধা চা চামচ জিরে গুঁড়ো, আধা চা চামচ ধনে গুঁড়ো, আধা চা চামচ আদা পেস্ট এবং আধা চা চামচ রসুন পেস্ট। আর দিয়ে দিব স্বাদ মতন লবণ। তো এবার সব মশলাগুলো একসাথে মিলিয়ে মিনিট খানিক নেড়ে চেড়ে সব মশলাগুলো মিশিয়ে নিব এবং ঢাকনা দিয়ে ঢেকে মশলাটা কষিয়ে নিব।
তো মশলাটা কষিয়ে নিয়েছি, এখন নেড়ে চেড়ে এর মধ্যে আমি দিয়ে দিব একটি টমেটোর পেস্ট আর দিয়ে দিব 1 টেবিল চামচ টক দই। এবং টক দইটা দিয়ে এই বাটিটার মধ্যে আর একটু পানি নিয়ে তো এখানে আমি দিয়ে দিব। আর এটা নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আবারও কষিয়ে নিব। তো ঢাকনা দিয়ে ঢেকে আবারও কষিয়ে নিচ্ছি। এবার মশলাটা কষানো হয়ে গেছে। আর এভাবে ধাপে ধাপে মশলাটা কষালে এটার টেস্ট আর একটু বেশি পাওয়া যায়। সব একসাথে দিয়ে কষাতে পারেন, তবে একটু আলাদা আলাদাভাবে দিয়ে কষালে এটার টেস্টটা ভালো আসে। তো এরপরে এখন দিয়ে দিব সিদ্ধ করে রেখেছিলাম মুরগির মাংসটা। তো মাংসটা দেওয়ার পরে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিব আর মশলার সাথে মিনিট খানিক ভেজেও নিব। এরপরে দিয়ে দিব পানি। আর পানিটাও এরকম আন্দাজে দিবেন যাতে এটা একটু মানে ভুনা টাইপের হবে, কিন্তু একটু ঝোল ঝোল টাইপের হবে, যাতে রুটি বা পরোটার সাথে আমরা খেতে পারি। তো ওই অনুযায়ী পানিটা দিতে হবে। তো পানিটা দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে 4-5 মিনিটের মতন রান্না করে নিব। যদিও মাংসটা আগে থেকে সিদ্ধ করা, তারপরও যাতে মাংসের সাথে যেন মশলার স্বাদটা লেগে যায়, এরকম 4-5 মিনিট করে রান্না করে নিব। তো 5 মিনিট আমি রান্না করার পরে এবার ঢাকনা খুলে নাড়া দিয়ে দিব। তো এই পর্যায়ে তেজপাতা, দারচিনি, এলাচ যেগুলো আছে সেগুলো আমি উঠিয়ে নিব। এরপর আমি একটি সেদ্ধ ডিম কুচি করে রেখেছি, সেই ডিমটা দিয়ে দিব। তো ডিমটা দেওয়ার পরে এটাও নেড়েচেড়ে মাংসের সাথে মিশিয়ে দিব। এরপরে দিয়ে দিব 1 চা চামচ ঘি। আর ঘি না থাকলে সে জায়গায় বাটার বা মাখন যে কোনো কিছু দিতে পারেন। তো ঘিটা দিয়ে এটা মিশিয়ে দিব। এরপরে আমি দিয়ে দিব কাচুরি বা মেথি পাতার গুঁড়ো। এ জায়গায় আপনি ধনে পাতাও দিতে পারেন, তবে মেথি পাতাটা দিলে অসাধারণ একটি ফ্লেভার আসে। তো কাচুরি দেওয়ার পরে এখন আমি দিয়ে দিব 2টি কাঁচামরিচ। কাঁচামরিচটা দিয়ে আবারও ঢেকে দিব। ঢেকে 2 মিনিটের মতন রান্না করে নিব।
তো 2 মিনিট রান্না করার পরে এবার দেখতে পাচ্ছেন এটা কেমন হয়েছে। একদম ঝোলঝোলও হয়নি, আবার একদম ঘনও হয়ে যায়নি। তো এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দিব আর সেই সাথে পরিবেশনটাও করে নিব। তো এরকম একটি রেসিপি যদি টেবিলে থাকে তো বুঝতেই পারছেন পরোটা বা রুটির সাথে কতটা মজাদার হবে। আর চাইলে ভাতের সাথেও খেতে পারেন। তো আজকের রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই Shopno Kotha Paris চ্যানেলের সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।